গত কয়েকদিন থেকে এক নাস্তিকের সাথে আমার কথোপকথন হচ্ছে, নানান যুক্তি প্রযুক্তি দিয়ে উনি বোঝানোর চেষ্টা করছে যে এই দুনিয়াতে হুজুরদের চাইতে খারাপ কোনো মানুষ নেই। তো আমি ওনারে বললাম, ঠিক আছে, আপনিও তো মুসলমান, তাহলে বাদ দিয়ে দিলাম এই দুনিয়ার সব হুজুররাই খারাপ, তাহলে আপনি আপনার ছেলে মেয়েগুলোকে হুজুর বানান, দিয়ে এবার ভালো যেটা সেটা আপনি চালু করেন। তো উনি আস্তে করে ওই দিক থেকেও কেটে পড়ল। তারপরে মাঝে মাঝে আমাকে বিভিন্ন লিঙ্ক দিচ্ছে, আলোচনার লিঙ্ক দিচ্ছে, মহিলা মানুষের আলোচনার লিঙ্ক, ওই ইহুদি খ্রিস্টানদের এজেন্টগুলো দালালদের আলোচনার লিঙ্ক। তো আমি বললাম, আমি এমন একজন বেকুব মানুষ, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই না ইঞ্জিনিয়ারের কাছে যাই? ইঞ্জিনিয়ারের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে। ও অসুস্থ হলে ডাক্তারের কাছে, আর ও বেকুব আমাকে একজন নাস্তিকের কাছ থেকে দিন শেখার জন্য বলছে। আমাদের সমাজে বহু মানুষের ভিতরে এই রোগগুলো, এই ভাইরাসগুলো ঢুকে পড়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আলেম ওলামাকে কলিজার থেকে মহব্বত করার তৌফিক দান করুক, বলুন আমিন। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বেশি জনগণের শত্রু বানানোর জন্য চেষ্টা চলতেছে এই আলেম সম্প্রদায়কে। কারণ নবীর ওয়ারিশ এরা, ইসলামের ধারক বাহক এরা, এদের থেকে জনগণকে যদি বিচ্ছিন্ন করতে পারে তো ওই মানুষগুলোকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আর কিচ্ছু করা লাগবে না, এগুলো অটোই জাহান্নামের রাস্তা ধরে নিবে। এই জন্য আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন করার জন্য গোটা বিশ্বব্যাপী হাজার রকমের ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা? এই জন্য শুধু ষড়যন্ত্র ওইটাই নয়, এটাও আর একটা বড় ষড়যন্ত্র যে আমাদের ছেলে মেয়েরা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব হবে, কিন্তু যাতে করে তারা ইমানদার হতে না পারে। এই জন্য কত যে পায় তারা আগে সকাল যখন হতো দেখবেন ফজরের পর প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তব ভিত্তিক কোরআন শিক্ষার ব্যবস্থা ছিল কিনা, এখন মোটামুটি সেটুকুকে বন্ধ করতে শুরু করে দিয়েছে। এরপর কত যে রোগ, কত যে চিকিৎসা, কত যে ঝামেলা, আমি বলবো যা কেমনে। আজকে 16-17 বছর ধরে একটা জিনিস তারা প্রমাণ করার জন্য চেষ্টা করেছে যে আসমানের নিচে জমিনের উপরে যেই যত বেশি কোরআন সুন্নাহর আলোচনা করেছে তাদেরকে তত বেশি খারাপ মানুষ বানানোর চেষ্টা চলেছে, ঠিক কিনা? আল্লামা নামক একজন ব্যক্তি ছিলেন, যার কণ্ঠ গোটা পৃথিবীকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আহ্বান করেছেন। অল্প কিছুদিন আগেই নানান ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিনি এই ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি জমিয়েছেন। আমরা মরা আল্লাহর ওলিদের কবরে গিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা করি, কিন্তু জিন্দা আল্লাহর ওলি আমরা দেখেছিলাম যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা 100 100 ফলো হয়েছে, একটা কথা 19-20 হয়নি, ঠিক কিনা? কালো অন্ধকার মেঘ জমেছে, 16 বছর কালো অন্ধকারে দেশ ঢাকা পড়েছিল, কথা বলুন ঠিক কিনা? 16 কোটি গোড়ার মধ্যে আছে, নাড়া দিলে মামু বাড়িতে চলে যাবা, গেছে। আর কি চান? এই মানুষটাকে বানিয়ে দিল হাজার হাজার মানুষের ধর্ষণকারী।
সে যদি হাজার হাজার মানুষকে ধর্ষণ করে, ওনাদের কথা বলছি ভাই, আমার কথা নয়। তাহলে এখন তো প্যান্থার, মায়াবরী নানান কিছু বের হয়েছে, তখন তো এত কিছু ছিল না। তাহলে এতগুলো মেয়েকে যিনি ধর্ষণ করলো, তাহলে অবশ্যই তিনি 800-900 সন্তানের বাপ ছিল। কথা বোঝে না। তাহলে সন্তান বেশি বেশি যিনি জন্ম দিলেন, জাতির পিতা কি আমি হওয়ার কথা না তিনি হওয়ার কথা? জন্ম দিলে একজন, পিতা হইল আর একজন। এগুলো বলাও যাবে না। এগুলো বললে আবার ওদের কিছু ডিম থেকে ফোটা বাচ্চা আছে, এদের গা জ্বলা জ্বলে। আল্লাহ তাআলা ওই জ্বলন পোড়ন থেকে আমাদেরকে মুক্তি দান করুক, বলুন আমিন। প্রাণপ্রিয় ভাইয়েরা, তারা চেষ্টা করেছে জাতিকে কোরআন থেকে যাতে করে দূরে সরে দেওয়া যায়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা কি কোরআন থেকে দূরে সরে চলে যাব? আজকে মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিল, ছোট্ট একটু আয়াতে কারিমা পড়েছি আমি। আয়াতটুকুর সারমর্ম অর্থ হচ্ছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে, কি জানি না ভাই, কিন্তু সবাইকে আমরা মানি। এক্ষুনি যদি এখানে বলা হয় সূরা ফাতিহাটা সোজা করে শুদ্ধ করে বলুন এবং অর্থটুকু বলুন, দেখবেন কিছু মানুষ পর্দা ফাঁক করে দৌড় দিবে, মানে ওইটুকু জানে না। গোসলের ফরজ কয়টা বলবেন এবং বাড়িতে যাবেন, দেখবেন গেটের দিকে মানুষ পাওয়া যাবে না, অন্যদিকে দৌড়াবে। তার মানে আমরা জানি কিন্তু এই কথাটা মানি না। কোরআনের প্রথম হুকুম, প্রথম নির্দেশ, প্রথম বাণীটাই হচ্ছে পড়ো, জ্ঞান অর্জন করো। আমরাও পড়ি, জ্ঞান অর্জন করি, কিন্তু আমাদের পড়াটা আমরা দুই মতন বানিয়ে ফেলে দিয়েছি। আমাদের একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ মানুষ ছিল, কথাগুলো একটু বুঝিয়েন ভাই, আল্লাহ যদি কিছু তকদিরে রাখে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। বের আমি করবো না, আল্লাহ করাবেন। এই জন্য দোয়া করেন, আল্লাহ দিলে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আমাদের বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ ছিলেন, আমরা অনেকেই সদর সাহেব বলে তিনাকে ডাকতাম। তিনি বলেছেন, ধর্মহীন কর্মশিক্ষা, ধর্মহীন কর্মশিক্ষা এবং কর্মহীন ধর্মশিক্ষা, ধর্মহীন কর্মশিক্ষা, কর্মহীন। আজকে আপনাদেরকে এই দুইটা কথা নিয়ে যেতে হবে, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন, এই দুইটাই হলো জাতির জন্য অভিশাপ, এই দুইটা হলো জাতির জন্য লানত, এই দুইটা হলো জাতির জন্য সবচেয়ে বড় মুসিবত। কিন্তু আমার দেশে এই দুই শিক্ষার মানুষ বেশি। ধর্মহীন কর্মশিক্ষা মানে ধর্ম নেই কিন্তু কর্মতে সে অনেক এগিয়ে। ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি সব ঠিক আছে, কিন্তু ভিতরে ধর্ম, এই ধর্মহীন কর্মশিক্ষা। আর আরেক দল ইমাম, মুয়াজ্জিম, মুরগি জবাই করা, বিয়া পড়া, ফতুয়া দেওয়া, সব দিকে ঠিক আছে, কিন্তু নিজে চলার সমপরিমাণ তার অর্থ নেই, মাঝে মাঝে মানুষের কাছে হাত পাতায়।
ওইটাও যেমন জাতির জন্য অভিশাপ, এইটা একই সমান অভিশাপ। আমার চাইতে বড়রা আছেন এখানে। কোরআন শরীফের পরিষ্কার আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের উত্তমটা কামনা করতে বলেছেন। খালি দুনিয়ারটা কি? খালি দুনিয়ারটা? খালি আখিরাতেরটা? কয়টা কামাই করতে বলেছেন? কয়টা? কিন্তু একদল মাদ্রাসায় দিয়া দুনিয়ার দরকার নেই, আর একজন কলেজ ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে, ওদের অজুর গোসলের ফরজটাও জানা নাই। এই জন্য দুটাই হলো জাতির জন্য অভিশাপ। এখন প্রত্যেকটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসা দুনিয়া এখন আখেরাতকে সামনাসামনি নিয়ে চলছে। আল্লাহ তাআলা আমাদের এই ধারাকে আরও আপডেট করে উন্নত করে জাতির চাহিদা পূরণ করার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, অল্প কয়েকদিন আগেই আমরা নতুন স্বাধীনতা পেলাম। এখনো পর্যন্ত অনেক জায়গা থেকে রক্তের দাগ মুছে যায় নাই। জয়পুরহাটে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গিয়ে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলুন আমিন। এখনো অনেক মানুষ পঙ্গুত্বের জীবন যাপন করছেন, আল্লাহ সুস্থতা এনায়েত করুক, জোরে বলুন আমিন। এই গভীর রাত্রে অনেক মা এখনো পর্যন্ত বালিশ জড়িয়ে ধরে সন্তানের কথা ভুলতে পারে নাই, তার জন্য কান্নাকাটি করতেছে। আল্লাহ তাআলা মায়েদের এই কষ্টগুলোকে সংবরণ করে জান্নাতের উঁচু মাকামের নসিব তাদের জন্য করে দিক, জোরে বলুন আমিন। তাহলে প্রিয় বন্ধুরা আমার, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমি তো বড় টেনশনে আছি যে এই স্বাধীনতা থাকবে কয়দিন, এই স্বাধীনতা টিকবে কতদিন, এই স্বাধীনতা লাস্টিং করবে কয়দিন, এইটা টেনশনে আমি আছি। কারণ এর আগে কি আমরা স্বাধীন করি নাই? স্বৈরাচারের সাথ থেকেও স্বাধীন করেছিলাম। তার আগে কি স্বাধীন করি নাই? পাকিস্তান থেকে স্বাধীন করেছিলাম। তার আগে কি স্বাধীন হয় নাই? যে ইংরেজদের থেকে আমরা স্বাধীন করেছিলাম। আমরা যদি দেখতে যাই, ৮০ বছরের ব্যবধানে বাংলার জমিনটা সব কিছু মিলিয়ে ওই স্বৈরাচার এরশাদ, তারপরে পাকিস্তান, এরপরে আপনার ব্রিটিশ থেকে নিয়ে ৮০ বছরের ব্যবধানে আমরা চারবার স্বাধীন হয়েছি। একটা দেশ এতবার স্বাধীন লাগে কেন? স্বাধীনতাগুলো যায় কই? স্বাধীনতাগুলো হয় কি? স্বাধীনতাগুলো হারায় কেন? একটা কারণেই হারিয়ে যায়, এই কোরআন সুন্নাহকে বুকে নিয়ে, কোরআন সুন্নার স্লোগান দিয়ে, কোরআন সুন্নার সমর্থকদেরকে সাথে নিয়ে আমরা দেশটা স্বাধীন করি। স্বাধীন করার পর কোরআন সুন্নার মানসিকতার মানুষগুলোকে ক্ষমতায় না দিয়ে কোরআন সুন্নার সাথে যাদের সম্পর্ক নেই তাদেরকে যখন আমরা ক্ষমতায় বসাই, অল্প দিনের মধ্যেই যেখান থেকে এসেছিলাম দেশকে আবার সেখানেই তারা পৌঁছায় দেয়, ঠিক কিনা? সুতরাং এই স্বাধীনতাকে যদি ধরে রাখতে হয়, প্রত্যেকটা চেয়ারে কোরআন সুন্নার আলোতে আলোকিত আমানতদার মানুষগুলোকে বসাইতে হবে। তাইলে কম্বল চুরি আর গম চুরি হবে না, দেশের স্বাধীনতা হারিয়ে যাবে না, নতুন করে আর কোনো রক্ত ঝরাতে হবে না, সোনার বাংলা অল্প দিনেই সোনাতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কোরআন সুন্নাহর আলোতে আলোকিত মানুষ তৈরি করা দরকার আছে না নাই? আমি গতকালকে মাহফিল করেছি গাইবান্ধার পালাশবাড়িতে, রাতের বেলায় এসেছি। আগামীকাল আমার মাহফিল আছে খুলনা অথবা যশোরের নোয়াপাড়াতে, তার জন্য যাওয়ার প্রস্তুতি নিতেছি। এই যে লম্বা পথগুলো যেতে হয়, রাস্তা কি একটাই না রাস্তার মোড় আছে? এখন মোড়গুলোতে যদি আমি যেদিকে মন চাই সেদিকে চলে যাই, তাইলে তো যশোর যাওয়া যাবে। এই যশোর যেতে হলে কম করে হলেও 100টা রাস্তার মোড় আছে না নাই? এখন এই রাস্তাগুলো আমার চেনানো দরকার, আর চিনতে যদি না পারি তাহলে এখন ছোট্ট একটা ডিভাইস বের হয়েছে, এর নাম হচ্ছে মোবাইল। আমি লিখব জয়পুরহাট টু যশোর নোয়াপাড়া, লিখে নেটের মধ্যে সার্চ দিব, একটা সোজা রাস্তা দেখাবে, কোন দিক দিয়ে ঘুরতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, বাস এইটা ফলো করব। আমাকে সময় মতন কত ঘন্টা কত মিনিট পর কত স্পিডে চলছে, আর কত কিলো বাকি আসছে, কত কিলো আসছে, সবগুলো দেখাবে। আমাকে এই ছোট্ট ডিভাইসটা আমাকে খুলনা নোয়াপাড়া পৌঁছে দিবে। সেম কায়দায় জান্নাত থেকে এসেছি, যাব জান্নাতে। জান্নাতে যাওয়ার জন্য এই রাস্তায় মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, বাবা, ইয়াবা, দুর্নীতি, নানান কিছু ষড়যন্ত্র চক্রান্ত শয়তানের জাল বিছানো আছে। আমাদেরকে ভুলভাল করায় খালি জাহান্নামে নেওয়া যাওয়ার জন্য কত যে রাস্তা, কত যে পথ আর কত যে মত আছে। আমার প্রিয় ভাইয়েরা, সোজা রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই সোজা রাস্তাটা চেনার জন্য প্রত্যেকটা মানুষের মেমোরির ভিতরে এই কোরআনুল করিম নামক সফটওয়্যারটা ডাউনলোড করা দরকার আছে না নাই? এটুকু যদি আমি করতে পারি, আমি ডাক্তারিও করব, মাস্টারিও করব, ইঞ্জিনিয়ারিও করব, মগর পথ হারাবো না। এই কোরআনই আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোরআন শিক্ষার কথায় বলেছেন, জ্ঞান অর্জন করার কথায় বলেছেন। আমার প্রাণের ভাইয়েরা, আমি সব দলকে সম্মান করি। জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তিগতভাবে এক একজনের এক এক মতাদর্শ কিংবা চেতনা থাকতে পারে, আমি তাকে নিয়ে বেশি কিছু বলতে চাই না। তিনিও দেশের জন্য অনেক ভালো কিছু করে গিয়েছেন, খারাপ থাকতেই পারে। জনাব মহতারাম জিয়াউর রহমান, তাকে নিয়েও ব্যাপক সম্মান করে। উত্তরবঙ্গের কৃতি সন্তান হুসাইন মোহাম্মদের সাত চাচা, তার প্রতিও আমার ভালোবাসা আছে। কিন্তু মূল কথা হলো বন্ধু, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সবচাইতে বেশি ভালো থাকবে কোন পথে কোন মতে, এটা মানুষ ভালো জানেন না মানুষের স্রষ্টা জানেন? মানুষের স্রষ্টা মানুষ কেমনে ভালো থাকবে তার জন্য তিনি একটা বই পাঠালেন, তিনি একটা জীবন বিধান পাঠালেন, তিনি একটা ক্যাটালগ পাঠালেন, তিনি একটা সংবিধান পাঠালেন আর বললেন, মানুষ শোনো, এই কোরআন দিয়া যদি চলতে পারো জীবনে তোমরা ভালো থাকতে পারবা। আমেরিকা বললে না, কোরআন দিয়ে হয় না, আমাদের বিধান নাও তাহলে আরো ভালো থাকবা। রাশিয়া বলছে আমরাও পিছিয়ে নেই, আমাদেরটা নাও তাহলে আরো বেশি ভালো থাকবা। চায়না বলতেছে প্রযুক্তিতে আমরাও এগিয়ে আছি, আমাদের সঙ্গ ধরো আরো ভালো থাকবা। ভারত বলছে আমাদের মাঝখানে তোমরা থাকো, যদি নড়াচড়া করো চিপা দিয়া রস বের করে দিব। এর ফাঁক দিয়েই বাংলার জমিনে আমরা অনেকজন অনেকভাবে জ্ঞানী গুণী হয়ে গেলাম। বঙ্গবন্ধু বললেন আমার আদর্শ মানো তাইলে ভালো থাকবা। জিয়াউর রহমান বলেন আমারটা মানো তাইলে আরো বেশি ভালো থাকবা। এরশাদ চাচা বলছে উত্তরবঙ্গের মানুষকে তোমরা মফিজ বলো, আসলেই কিন্তু আমরা মফিজ না, আমরাও পারি। আমার নাঙ্গলের মুঠা ধরো তাইলে তোমরা তার চাইতে বেশি ভালো থাকো। এই করতে করতে আমরা 1.5 বছরের ইসলামের ইতিহাস থেকে নিয়ে এই পর্যন্ত যত দূরে এগিয়ে এসেছি, কোরআন সুন্নাহকে বাদ দিয়া যত কোরআন থেকে ইসলাম থেকে দূরে চলে গেছি, জাতির চারাঙ্গুল কপালে শান্তি তো জোটে নাই, জোটে নাই, অশান্তির আগুন দাও দাও করে জ্বলে উঠতেছে, ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, কোনো কষ্ট হচ্ছে? আমরা কি আপডেট হয়েছি? আচ্ছা, আপডেট হয়েছেন, কতটুকু হয়েছেন আজকে সেটা ওজন হবে ইনশাআল্লাহ। আজকে এটার পরিমাপ করা হবে, কি পরিমাণ আপডেট হয়ে কি পেয়েছি, কি হারিয়েছি, স্মার্ট হয়ে কি পেয়েছি, কি হারিয়েছি, কোরআন থেকে দূরে সরে গিয়ে কি পেয়েছি, কি হারিয়েছি, এটা নিয়ে কিছু কথা হবে। আল্লাহ তাআলা আমাদের কথার মধ্যে বরকত দান করুক, বলুন আমিন। আজ থেকে 50 বছর আগে দেশটা কেবল যখন স্বাধীন হয়েছিল তখনকার কথা বলছি আমার প্রিয় ভাইয়েরা। কোনো চেয়ার মেয়েদের দখলে ছিল না, শুধু মেয়েদের দখলে কোরআন সুন্নাহ ছিল, মাথায় কাপড় ছিল, পেট ঢাকা পোশাক ছিল, স্বামীর বাধ্যতা ছিল। এই জন্য মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে যৌতুক দিয়ে। কি গো কথা বলছেন না কেন? তখনকার জামানার 500 টাকা নগদ পণ দিয়ে বিয়ে হয়েছে। যেই জামানার 500 টাকা দিয়ে এই জয়পুরহাটেও 5 বিঘা জমি কিনে পাওয়া গেছে। 5 বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে করা হলো, ওই নানি দাদির পেটে 12টা 15টা সন্তান জন্মগ্রহণ করলো। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়লো। সবকটা সন্তানকে নর্মাল ডেলিভারি করিয়েছে, বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, ছিলই না, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। আপনাদের মনে আছে কি জানি না, ছোট্টবেলাতে আমরা দেখেছি যে সমস্ত মায়েদের বুকে সন্তান থাকতো, আল্লাহ তাআলা তাদের বুকে এমন এক রহমতের দোয়ার দুধের ফোয়ারা দিয়ে দিত, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। বুকের মধ্যে এক্সট্রা করে কাপড় ব্যবহার করতো, যাতে করে কাপড় ভিজে না যায়, দুধগুলো নষ্ট না হয়ে যায়। এখন তো ডিজিটাল জামানা, বলতে গেলে তিনখান চেয়ারই খালাম্মা, ফুবি আম্মার, চাচি আম্মারা দখল করে নিয়েছিল। আমরা মাগি মার্কা মুসলমান খালি ওদের পিছনে পিছনে হো হা বলতেছিলাম, ঠিক কিনা?
আমার ভাবতে বড় অবাক লাগে, যে মেয়েটার স্বামী মরে যায় এই মেয়েটাকে বিধবা বলে, সমাজের মানুষ তাকে দাম দিতে, অথচ এই বাঙালি 16 বছর ধরে তাদের তলে পড়েছিল। মন খারাপ করলেন নাকি? এ ভাই আমরাই তো, বাহিরের কেউ আছে নাকি? Don't mind. স্বামী মরে গেলে দাম থাকে না, আর আমরা স্বামী মরাগুলো কি সামনে রাখছি? তিনটাই আবার ওই কথা কয় না রে। চাচা মরার পর চাচি কি ধরেনি? তিনটাই। মন খারাপ করলেন? মহিলা মার্কা পুরুষ আমরা তো। আল্লাহ তুমি আমাদেরকে এই লানত থেকে বের হয়ে আসার তৌফিক দিয়ে দাও। শুনে রাখেন আর একটা কথা, যেই বাড়িতে পুরুষের চাইতে মেয়েদের আওয়াজ বেশি, সেই বাড়িতে সব থাকতে পারে কিন্তু শান্তি থাকতে পারে। চোখ বন্ধ করেন, বাড়ির আশপাশে মিলায় দেখেন, ভাতারের উপরে যারা ভাতারগিরি করে, এরে আল্লাহ রে বোঝেনি রে। এই ভাই এটা বাংলা কথা দাদা। মন খারাপ করলেন নাকি? ভাতারের উপরে ভাতারগিরি। যেহেতু আমরা লেডিস মার্খা, বইয়ের উপরে কিছু কর্তৃত্ব চালাতে পারি না। আরো একটা জিনিস দেখেন, যে মেয়েগুলো স্বামীর প্রতি বেশি টর্চার করে, স্বামীরে গোলাম বানায় আর নিজে রাজা সাজতে চায়। আসলে বুঝে না যে গোলামের বউ বাদী হয়। স্বামীরে রাজা না বানায় বিবিরে স্বামীরে গোলাম বানিয়েছে, সে গোলামের বউ হয়ে গিয়েছে। আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, ওই মেয়েগুলোর দিকে তাকায় দেখবেন অতি দ্রুত তাদের স্বামীকে আল্লাহ তাআলা টান দিয়ে নিয়ে নেয়, এরপরে বোঝায় যে তুমি কারো করে জুলুম করেছিলে। সুতরাং মায়েদেরকে বলবো, স্বামীকে যদি মেরে ফেলে দিতে চাও, যত পারো তাকে গোলাম বানাও। গোলাম বানালে গোলামকে আল্লাহ দ্রুত আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেয়। আল্লাহ তাআলা এই আযাব থেকে তাকে দ্রুত মুক্তি দিয়ে দেয়। আল্লাহ আমার মা বোনগুলোকে স্বামীর শত শত শ্রদ্ধার সঙ্গে তাদেরকে মহাব্বত করে রাজা বানিয়ে তারাও যেন রানী হয়ে থাকতে পারে সেই তৌফিক দেখ, বলুন আমিন। তাহলে আমরা আলোচনা করছিলাম, নবীজি বলেছেন যে জাতির নেতৃত্ব দেয় মহিলা, এটা হলো লানতপ্রাপ্ত জাতি। সেই সময় কিচ্ছু ছিল না, শুধু কোরআন সুন্নাহর সাথে মায়েদের সম্পর্ক ভালো ছিল। আর এখনকার মায়েরা প্রধানমন্ত্রী, এরপরে স্পিকার, তারপরে আরও যতগুলো গুরুত্বপূর্ণ চেয়ার, সব চেয়ারগুলো মায়েরা দখল করে নিয়েছে। সত্যি করে বলুন তো দেখি, এদের যৌতুক নামে জরিমানার বোঝা কমতেছে না বাড়তেছে? ইফটিজিং, যৌতুক, নারী নির্যাতনের কতই আইন, আবার নতুন করে আইন পাশ করেছে, 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বিয়ের পর পর বাচ্চা নেওয়া হবে না। কি সুন্দর কথা, বিয়ের পর বাচ্চা নেবেন না, 25-30 বছরে বাচ্চা নিতে চায়, পেটে বাচ্চা আসার আগেই ভালো একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না নর্মালে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চালাই, কিন্তু মাথায় যে কাপড় নাই তার কোনো খবর নাই, বুকটা যে ঢাকা নাই সেটার কোনো চিন্তা নাই।